আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইজ, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আরেকটি মোরাল এডুকেশন নিয়ে আসছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এক মায়ের বারো চোদ্দ বছরের এক কিশোর একদিন সে দৌড়ে তার মায়ের কাছে আসলো একটি চিরকুট লিখে এবং এসে বলল, মা মা, আমি তোমার জন্য এই চিরকুটটি লিখেছি, তুমি এই চিরকুটটি পরে দেখো। মা ছেলে দৌড়ে আসার পর যে ছেলের ঘর্মাক্ত শরীর, মা তার আঁচল দিয়ে ছেলের মুখটাকে শরীরটাকে মুছে দিয়ে বলল, দেখি তো বাবা, তুমি কি এনেছো? ছেলে অত্যন্ত যত্নের সহিত সেই চিরকুটটি তার মায়ের কাছে দিল এবং দিয়ে খুব আহ্লাদ করে পাশে বসে থাকলো এবং বলল, মা তুমি এটি পড়ো। মা তখন চিরকুটটি খুলে দেখলো এবং মাকে ওই ছেলে জোরে জোরে পড়তে বলল। মা জোরে জোরে পড়ছে এবং ছেলেটিও শুনছে। তো ছেলেটি চিরকুটের মধ্যে লিখেছে যে, আমি আমাকে তুমি যে প্রতিদিন দোকানে পাঠাও এটা সেটা আনার জন্য, এই দোকানে পাঠানো বাবদ তুমি আমাকে চল্লিশ টাকা করে দেবে। তুমি আমাকে সপ্তাহে একদিন বাজারে পাঠাও, বিভিন্ন বাজারের তালিকা তুলে দিয়ে আমি বাজার করে এনে দিই, এই বাজার করে আনার জন্য তুমি আমাকে পঞ্চাশ টাকা দিবে। তুমি আমাকে প্রতিদিনই ছাদ থেকে কাপড় তুলে আনতে বলো, এই ছাদ থেকে কাপড় তুলে আনা বাবদ তুমি আমাকে ত্রিশ টাকা করে দেবে। তুমি আমাকে প্রতিদিন আমার ছোট ভাইটিকে রাখার জন্য বলো, আমার ছোট ভাইটিকে প্রতিদিনই আমি কোলে রাখি, তার সেবা যত্ন করি, তার জন্য তুমি আমাকে একশো টাকা করে দিবে। এছাড়াও তুমি আমাকে বিভিন্ন ধরনের ফয় ফরমাইশ দাও, বিভিন্ন কাজ করাও, এই একাধিক কাজ করার জন্য, আদার্স অন্যান্য কাজ করার জন্য তুমি আরও আমাকে একশো টাকা দিবে। তো যা হোক, এরকম অনেকগুলো ফর্দ ওই চিরকুটে লেখা ছিল।
এইরকমভাবে ছেলেটি তার মায়ের কাছে একটা হিসাবের ফর্দ ধরিয়ে দিল। সেখানে লেখা হলো যে এই সবগুলো সেবা মিলে তার তিনশত চল্লিশ টাকা হয়েছে। তার মাকে বলছে, মা তুমি আমাকে এই কাজগুলির বিনিময়ে তিনশো চল্লিশ টাকা পাওনা হয়েছে, তুমি আমাকে এটি দাও। মা তখন ছেলেকে বলছে, বাবা তুমি আমার জন্য একটি খাতা এবং একটি কলম নিয়ে আসো। তো মা কেন বলছে সেটা ছেলে বুঝতে পারলো না। মা ছেলেকে বলছে, তুমি একটি কাগজ এনে দাও এবং একটি কলম এনে দাও, আমি একটা চিরকুট লিখব। ছেলেটি তার মায়ের কথা মতো একটা কাগজ এবং একটি কলম এনে দিল। মা তখন সেখানে লিখছে, বাবা তুমি তো এতক্ষণ তোমার হিসাবটা দিলে, এবার আমার হিসাবটা তুমি একটু নাও।
আমি তোমাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলাম। এই দশ মাস দশ দিন আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল, যে কষ্টের কোনো বর্ণনা এই পৃথিবীতে হতে পারে না। দশ মাস দশ দিন তোমাকে পেটে রাখার সেই কষ্ট সমান সমান বিনা পয়সা। তুমি যখন জন্মগ্রহণ করলে, আমার যে ব্যথাটা ছিল সাতান্ন ইউনিটের ব্যথা, সেই ব্যথা সহ্য করে তোমাকে আমি জন্ম দিয়েছি। যে ব্যথা পঁয়তাল্লিশ ইউনিট কোনো ব্যথা কোনো পুরুষের উঠলে সে মারা যেতে পারে, আর আমি তোমাকে সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করে তোমাকে জন্ম দিয়েছি। এই সাতান্ন ইউনিটের ব্যথা সমান সমান বিনা পয়সা। তুমি জন্মের পর থেকে আমি তোমাকে লালন পালন করেছি। তুমি কত রাত আমার বিছানায় তুমি প্রস্রাব করেছো, কত রাত পায়খানা করেছো, কত রাত অসুস্থতায় ভুগছো। আমি কোনোদিন একটি রাতের জন্য ঠিকমতো ঘুমাতে পারিনি। আমি কোনোদিন নিশ্চিন্তে একটি রাত তোমাকে রেখে ঘুমাতে পারিনি। কত দিন কত রাত তোমার পায়খানার উপর, তোমার প্রস্রাবের উপর শুয়ে আছি। এই সমস্ত দিনের কষ্টগুলি সমান সমান বিনা পয়সা। আমি তুমি যখন আস্তে আস্তে বড় হয়েছ, তুমি স্কুলে গিয়েছ, আমি সারাক্ষণ তোমার টেনশনে থাকতাম। আমি তুমি স্কুল থেকে না আসা পর্যন্ত আমি আমার খাবার খাইনি। এই কষ্ট সমান সমান বিনা পয়সা। তুমি যতদিন পর্যন্ত নিজ পায়ে দাঁড়াতে পারোনি ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত আমি কোনোদিন কোথাও বেড়াতে পর্যন্ত যাইনি। যদিও কোনোদিন কোথাও বেড়াতে গিয়েছি, আমাকে কোনো ভালো খাবার দিলে আমার গলার এই নিচে নামতো না। এ কষ্ট যে আমি আমার সন্তানকে রেখে খাবো, এই কষ্ট সমান সমান বিনা পয়সা। মায়ের এই কথাগুলি শুনে, মায়ের চিরকুটের এই লেখাগুলি দেখে ছেলে চোখে পানি ফেলে দিল। মা, তুমি আর লিখো না, তুমি আর কষ্টের কথা বর্ণনা করো না, আমি সহ্য করতে পারছি না। ছেলেটি তখন বুঝতে পারল যে সত্যি মায়ের একটি মুহূর্তের কষ্টের সমান তার সারা জীবনের কষ্ট না। মায়ের একটি মুহূর্তের কষ্টের পয়সা এই ছেলে সারা জীবন সে পরিশোধ করতে পারবে না। এটি যখন সে বুঝতে পারল, সে মুষড়ে পড়ল। সত্যি প্রিয় বন্ধুরা, মা এমনই জিনিস। পাশাপাশি বাবা, বাবার অবদান কোনো অংশেই কম নয়, কারণ মাকে তো ভরণ পোষণ, বাজারঘাট সব কিছু করে দিয়ে সংসারটাকে আগলে রাখার জন্য প্রস্তুত করে দিচ্ছে বাবা, যে বাবা তোমার জীবনের অলঙ্কার হিসাবে আবির্ভূত হয়েছে পৃথিবীতে। প্রিয় বন্ধুরা, কাজেই মা এবং বাবার অবদানকে অস্বীকার করার তো কোনো প্রশ্নই আসে না। তাদের কথাগুলোকে আমাদের শিরোধার্য মান্য করতে হবে। আসো, আমাদের যাদের মা বাবা রয়েছে তাদের কথা আগে শুনি, তাদের পাঠগুলো আমরা আগে হৃদয়ঙ্গম করি, তারপরে আমরা বহিরাঙ্গনের পাঠ গ্রহণ করব। বাবা মায়ের যে পাঠ, বাবা মায়ের যে আদরের বুলি, বাবা মায়ের যে শিক্ষা, সেটি পৃথিবীর আর কোথাও সেই পাঠশালা নেই। আর কোনো পাঠশালায় বাবা মায়ের এই শিক্ষা হয় না। আসো, যাদের পিতামাতা আছে প্রত্যেককে শ্রদ্ধা করি, সম্মান করি। যাদের বাবা মা নেই তাদের কবরে গিয়ে অন্তত কবরের পাশে দাঁড়িয়ে এতটুকু চোখের জল ফেলে তাদের জন্য কায়মানুবাক্যে খুব আন্তরিকতার সহিত, খুব বিনয়ের সহিত বিনীতভাবে দোয়া করি। সবাইকে ধন্যবাদ।